আপনাদের জন্য। তো যারা যারা আমার এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। আর খুব দ্রুতই কোশ্চেন অ্যান্ড অ্যান্সারের ওপর একটা ভিডিও বানাবো। আপনাদের যত কোশ্চেন আছে এই ভিডিওর কমেন্টে আপনারা করতে পারেন, কি কি বিষয় জানতে চান আমার এই ইলেকট্রিক বাইকটা থেকে। তো সেই সেই বিষয়গুলোর ওপরে আমি আরেকটা ভিডিও বানাবো। আশা করি ওই ভিডিওটা আপনাদের খুব উপকারে আসবে, বিশেষ করে ইলেকট্রিক বাইক কেনার ক্ষেত্রে অনেক উপকারে আসবে। আমার খুব কষ্ট হয় ভাই, কষ্টটা এই কারণে হয় যে আমরা আমাদের দেশে যে ইলেকট্রিক বাইকগুলো আসে সেগুলোর বিল্ড কোয়ালিটি, তারপর ব্যাটারির কোয়ালিটি খুব বাজে হয়ে থাকে। হ্যাঁ, বাইরের এক একজনের আমি এই ইন্ডিয়াতে এক একজনের দেখি যে এক একটা ব্যাটারি 1 লাখ কিলোমিটার চালানোর পরেও বলে যে 10% মাইলেজ ড্রপও করে নাই, তাও দিব্যি চলতেছে 6-7 বছর পরেও। আর আমাদের দেশের ব্যাটারিগুলো যেগুলো আনে লিড অ্যাসিড ব্যাটারি, এই ব্যাটারিগুলো মাত্র 1 বছরও ভালোভাবে চালাতে পারে না অনেকেই। সেদিন আমি একজনের সাথে কথা বললাম, এক আঙ্কেলের সাথে, তো উনিও ইলেকট্রিক বাইকই ইউজ করে। হ্যাঁ, তা আঙ্কেলকে বললাম যে আঙ্কেল কী অবস্থা, উনি 3টা বছর চালাইছে।